সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আবারও আজকে ভিডিও চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের। আজকে কিন্তু কালেকশনটা একটু বেশি, ক্রসবিট আছে এবং উন্নত জাত আছে। উন্নত জাতের মধ্যে বিটল ছাগল আছে কিছু, বাচ্চা সহ ছাগল, বিটলের মধ্যে বাচ্চা সহ ছাগল আছে, গাভীন ছাগল আছে, পাঠা আছে কিছু, হরিয়ানা পাঠা, তোতাপুরী পাঠা। গত প্রতিবেদনে আমরা দেখাইছিলাম অল্প বয়সের পাঠা, বিটল পাঠা, তোতাপুরী পাঠা, এগুলো সব বিক্রি হয়ে গেছে। তাই ক্যামেরার সামনে আমাদের সজীব ভাই আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ব্যবসা কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় অনেক ভালো।
জি,
তো আগামী প্রতিবেদনের অনেক ভালো ফলাফল ভাই।
গত প্রতিবেদনে?
হ্যাঁ, গত প্রতিবেদনে যে পাঠাগুলো ছিল না, ওইগুলো এক ভাই সব নিয়ে নিছে, 5টা এক ভাই নিয়ে নিছে।
জি, পাঠা।
হ্যাঁ পাঠা। তারপরে ছাগল অনেক, মানে প্রায় সবই বেচা শেষ, বিক্রি করা শেষ।
হুম হুম।
কিছু ছাগল আছে, সমস্যা নেই।
জি
আর বিষয় হলো ভাই, যে কতজন ফোন করে ভাই হোম ডেলিভারি দিতে হবে, আমি এরকম ভাবে বিক্রি করি না, ঠিক আছে?
জি জি জি। জি।
তো আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে ছাগল তুলে দেবো, গাড়ি তুলে দেবো, ভিডিও দেবো এবং সুপারভাইজারের নাম্বার দেবো, ওইখান থেকে রিসিভ করে নেবেন।
জি, হুম হুম।
আগে টাকা, ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যে ডেলিভারি, হোম ডেলিভারি দিচ্ছে তার থেকে নেন, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে?
আপত্তি নেই। জি,
নাটোর জেলায় অনেক খামার আছে, আপনি দেখে শুনে নেন, আমার থেকে নিতে হবে আর কোনো মানে নাই, ঠিক আছে?
দেখেছেন না? জি জি জি।
তো আজকে অনেক ভালো ভালো কালেকশন আছে, ঠিক আছে? বিটল আছে, হরিয়ানা আছে, মা বাচ্চা বিটল আছে, শিরোহী আছে, তারপরে আপনার যমুনাপাড়ি আছে, মানে মোটামুটি সবকিছুই আর কি আছে।
জি জি,
আপনার যে কয় প্রজাতির পাঠা আছে সেই কয় প্রজাতির মনে করেন যে ছাগলও আছে, মা ছাগলও আছে ইনশাল্লাহ।
জি জি, ছাগল আছে, জি জি জি। মানে এক কথা বলতে গেলে আজকে প্রতিবেদনটা অনেক সুন্দর হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
সুন্দর হবে।
যদি একান্ত খামার করতে চান ভালো ছাগল নিয়ে, তাহলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখেন। তাই আমাদের সজীব ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনারা এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। সজীব ভাই, ভিডিওর শুরুতে কি ছাগল?
জি ভাই, ভিডিওতে শুরুতেই নাগরা বিটল দেখেন, ছামা বাচ্চা, দুইটা বাচ্চা, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা, একই জোড়া ভাই, একই মায়ের বাচ্চা।
আচ্ছা, একই জোড়া না?
চটচট করে দেখেন দুধ খাচ্ছে। এই যে দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, এটা পাঠা কিন্তু ভাই, আর এটা পাঠি।
পাঠি না?
জি জি জি, একই জোড়ার।
একই জোড়ার দুইটি বাচ্চা,
বাচ্চার বয়সও কম, আপনার হলো 1.5 মাস প্লাস, ঠিক আছে?
1.5 মাস প্লাস।
জি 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 জি,
আচ্ছা দেখেন খুবই সুন্দর আসছে বাচ্চাগুলো, খুবই সুন্দর আসছে পাঠা এবং পাঠি।
হ্যাঁ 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 ভাই, এটা কিন্তু পাঠি আপনার।
পাঠা রেখে দিন, হ্যাঁ, যে জি এটা মেয়ে
হ্যাঁ, এটা মেয়ে আর এটা হলো পাঠা বাচ্চা।
পাঠা। আচ্ছা একটু বাই করেন দেখি। এই যে দেখেন পাঠা বাচ্চা, এটা পাঠা, একই জোড়া, বয়স 1.5 মাসের মতো নাকি নাকি
এই যে দেখেন। জি জি জি, হ্যাঁ 1.5 মাস প্লাস, 1.5 মাস ধরেন 1 মাস 18-20 দিন হয়েছে এরকম।
এরকম না?
হ্যাঁ হ্যাঁ, ছাগলটাও দেখেন অনেক বড় কিন্তু, হাইট মাইটে অনেক বড় কিন্তু, হাইট, হ্যাঁ হাইট ভাই 37 ইঞ্চি প্লাস।
আচ্ছা ছাগলটা দেখেন, বড় ছাগল। জি, হাইট কত হতে পারে?
দেন একদম বিগ সাইজের একদম, দেখেন লম্বা টম্বা কত বড়, মাটার দেখেন একদম চোখ টোক একদম আম পাতা খানা, অরিজিনাল বিটল ভাই।
আচ্ছা জি জি জি।
37 ইঞ্চি প্লাস হাইট আছে, দুইটি বাচ্চা সহ।
হ্যাঁ, 37 ইঞ্চি প্লাস। জি জি জি।
দাম চাচ্ছেন কত?
এটা কোনো দাম তো চাওয়া ভাই 1,05,000, ঠিক আছে, কিন্তু ওরকম না, 95,000 টাকা পড়বে।
আচ্ছা জি,
জি জি।
95,000 টাকা। ঠিক। আরো একটি ছাগল।
আর একটি ভাই বিটল, নাগরা বিটলের ছামাও আবার।
আচ্ছা, একটি বাচ্চা সহ না?
হ্যাঁ, একটি বাচ্চা সহ ভাই, এই যে বাচ্চা পাঠার বাচ্চা, দুটা বাচ্চা ছিল ভাই, পাঠার বাচ্চা পাঠির বাচ্চা।
জি জি,
পাঠার বাচ্চাটা আমি ভাই বিক্রি করে দিচ্ছি, একজন খামারের বিডারের জন্য নিয়ে নিছে, বুঝতে পারলেন?
আলাদা করে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, আলাদা করে বিক্রি করে দিছি কেটে।
জি,
আর এটা পাঠির বাচ্চা, এই যে চোখ টোক দেখেন একদম মার্ভেল, এই যে দেখেন।
এই মানে মেয়ে বাচ্চাটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, মেয়ে বাচ্চা এটা। হ্যাঁ, অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ কালার।
হ্যাঁ, চকলেট কালার, চকলেট ডাব্বা কালার এটা।
এটারও চোখ মুখ দেখেন, এই যে।
জি, ছাগলটা কি প্রজনন করা আছে নাকি আবার?
না, এটা প্রজনন করানো আছে আপনার আমার খামারের বিডার দিয়ে, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে 1.5 মাস প্লাস। ভিডিও আছে ইনশাল্লাহ, যে নিবে আমি তাকে ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ।
1.5 মাস। আচ্ছা, মানে এক কথা বলতে গেলে কি উনি ওনার পাঠা দিয়ে প্রজনন করা আছে, এটা ভিডিও আছে।
জি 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 জি।
হ্যাঁ,
অনেকেই বলে ভাই 1.5 মাস 2 মাস প্রেগনেন্ট আছে, ওইগুলো পাঠা দেখাইতে হবে খামারে, ঠিক আছে, বিডার থাকতে হবে, কারণ আগে খামার করতে হলে বিডারের প্রয়োজন ভাই।
জি জি জি।
তা আমার কাছে যে কয় প্রজাতির মা ছাগল আছে সেই কয় প্রজাতির মনে হয় পাঠা আছে ভাই।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাটা বয়স কেমন যাবে?
মেয়ে বাচ্চাটার বয়স আপনার 4 মাস প্লাস হয়েছে, 4 মাস ধরেন 2-3 দিন এরকম বয়স।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মাছ আছে, এটা এখন দাম চাবেন?
হ্যাঁ, মাছা সেটা বি দিতে চাচ্ছি আর কি একজনকেই যে নিবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া ভাই 95, কিন্তু না, ওগুলো পড়বে না, ফিক্স রেট 85,000 টাকা পড়বে।
জি,
জি, মা কিনতে গেলেই ভাই 60-70 হাজার টাকা লাগবে, আপনি বাচ্চা মনে হয় ফ্রি পেয়ে যাচ্ছেন একদম।
85,000 টাকা। আচ্ছা আচ্ছা, একটা হরিয়ানা ছাগল দেখাই আপনাদেরকে।
জি জি, হরিয়ানা ছাগল ভাই, এটা রানিং ছাগল, মা ছাগল।
জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা হরিয়ানা।
হ্যাঁ, একদম কোয়ালিটি হরিয়ানা, দেখেন সবকিছু হরিয়ানার যে বর্ডারটা আছে দেখেন, শিংটাও পেঁচানো, কানটাও দেখেন কত সুন্দর, ঠিক আছে।
জি জি, এই ধরনের ছাগল আপনার অরিজিনাল যে ছাগলগুলো ওইটার সাথে ম্যাচিং করলে কোনো দিকে কম নাই ভাই।
জি জি, না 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 ভাই,
হ্যাঁ, কিন্তু এগুলো বিষয় কি ভাই, অরিজিনাল থেকেও কিন্তু আপনার কানে যে এরকম বের হয়।
এই যে দেখেন কানটা দেখেন ভাই, কান কিন্তু ভাই 17 ইঞ্চি প্লাস কিন্তু।
জি, 17 মতো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, দেখেন আপনি ভাই, আমার জিনিস সঠিক দেখাইতে তো সমস্যা নাই ভাই।
আচ্ছা, 17, একটু মাপ দিয়ে একটু দেখি, এটা দেখো তো, আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ জি,
এই যে দেখেন,
হ্যাঁ মাপ দাও।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, এই যে 17, এই যে 17-এর মতো কান।
17 ইঞ্চি ভাই। হ্যাঁ,
আচ্ছা দেখেন ছাগলটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি ভাই।
এগুলো এই যে দেখেন, একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে রানিং ছাগল এগুলো, এই যে ওলান ঠিক আছে, ছাগলটা চকচকে সুন্দর, খাওয়া দাওয়া ঠিক আছে, এরকম দেখে ছাগল নিতে হবে আপনারা।
জি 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 জি, আমার কথা যে ভাই দাঁত দেখে নিবেন, বাট দেখে নিবেন, মানে সবকিছু রানিং আছে নাকি দেখে নিবেন, ঠিক আছে।
ওই যে জি দেখে নেবেন। জি
এই ধরো আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখেন, এই ওলানটা কত সুন্দর দেখছেন, এই দেখেন রানিং একদম, বাচ্চা ছিল ভাই পূর্বে, এই যে হ্যাঁ বললাম ঠিক আছে ভাই, রানিং একদম।
জি জি জি, ও জি সুন্দর, ওলান ঠিক আছে, ঠিক আছে, রানিং ছাগল। এই যে আপনারা বইয়ের সোনা বেচা টাকা, সমিতির টাকা, ধারের টাকা, এগুলো নিয়ে এই গাভীন ছাগল নিয়ে পাগল।
জি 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 হ্যাঁ
হ্যাঁ,
আসলে ভাই গাভীন ছাগল কিনা লাগবে, এই যে আপনার হিটে আসছে এটা, ঠিক আছে?
এটা আছে না,
জি জি জি, এটা আমার বাসায় পাঠা, বড় পাঠা আছে হরিয়ানা, আমি ওটা দিয়ে বিডিং করাই দিব।
একটা খুবই সুন্দর হরিয়ানা পাঠা আছে, অল্প বয়সে, ওটাতে প্রজনন করা দিয়ে।
জি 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 জি।
কত নেবেন ভাই এটা?
এটা কোনো দর্শককে চাইলে এটার দাম তো ভাই 35 পরে, কিন্তু না ওই ওরকম না, এটা অনলি দামাদামি চলবে না, ঠিক আছে? 28,500 টাকা।
ভাই এগুলো কি ছাগল?
জি ভাই, এখন এটা হলো বিটলের ক্রস, ঠিক আছে? নাগরা বিটলের ক্রস, এই যে আম পাতা কান, ঠিক আছে?
জি
এখন কিছু আপনার ক্রসের ছাগল দেখাবো, তোতাপুরি, বিটল, হরিয়ানা, মানে এগুলা সব ক্রসের ছাগল দেখাবো এখন, ঠিক আছে?
জি, ক্রসের ছাগল দেখাও। আচ্ছা,
এই যে আম পাতা কান দেখেন একদম।
আম পাতা কান, এই যে দেখেন বিগ সাইজের ছাগল।
জি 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 জি, এই যে দেখেন বিগ সাইজের একদম, শিংটা পিছনে সব।
জি, ওলান,
এটা রানিং ভাই, এটার বাচ্চা ছিল ভাই পূর্বে, বাচ্চা দুটা আমি কেটে বিক্রি করে দিছি, ঠিক আছে? একটা পাঠা একটা পাঠি ছিল, বিক্রি করে দিছি। এই যে দেখেন ক্লিয়ার একদম, এই যে দেখেন।
জি জি ক্লিয়ার। হ্যাঁ আচ্ছা, এই যে বেড়েছে, হ্যাঁ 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 বেড়েছে। ছাগলটা সুন্দর।
জি জি জি, এটা আবার কিন্তু আপনার হিটে আসছে ভাই, এটা নাগরা বিটল পাঠা দিয়ে বিডিং করাই দিয়ে আমি ইনশাল্লাহ ভিডিও দিব।
আচ্ছা যাক, আজকে মোটামুটি আপনার 30 তারিখ। হ্যাঁ, তো আপনারা যদি আজকে ভিডিওটা দেখার পরে সজীব ভাইকে ফোন দিয়ে যদি বলেন যে সজীব ভাই অমুক পাঠা দিয়ে প্রজনন করায় দেন, যেই পাঠা নেবেন সেই পাঠা দিয়ে উনি প্রজনন করে আপনার।
জি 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 জি, আমার বাসায় সব প্রজাতির পাঠা আছে বড় ভাই।
জি তাই না?
জি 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 জি, এটা কোনো দর্শককে চাইলে এটার দাম পড়বে অনলি 28,500 টাকা।
আচ্ছা কত নেবেন এটা? 28,500 টাকা ক্যারিং কস্ট সহ।
জি, টিয়ারিং খরচ, বিকাশ খরচ, এগুলো সব সহ আমি দিয়ে দিব ভাই।
সজীব ভাই এ দুটো কি ভাই?
জি ভাই, দুটাই হলো বিটলের কসবিটের, ঠিক আছে? 90%। এই যে আম পাতা কান দেখেন, এটা খাসি, এটা পাঠি, ঠিক আছে?
আচ্ছা একই জোড়া।
একই জোড়া, একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর একটু কম বেশি করেন।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, আমি ভালো করে দেখাচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ এই দেখেন, এই বিটলের ক্রস বিটের একই জোড়া দুইটা ছাগল, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ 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 জি, এটা পাঠি, এটা খাসি।
ওইটাই পাঠি।
হ্যাঁ এটাই পাঠি ভাই, দেখেন কত সুন্দর একদম গোদ ফুল, এই যে দেখেন।
হাই হাই রে, দেখেন এইটাই হচ্ছে মেয়ে।
হ্যাঁ এটাই মেয়ে ভাই, আর এটা হলো খাসি, এই যে।
আচ্ছা, আর এইটা হচ্ছে খাসি। খাসি দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
জি জি জি
হ্যাঁ দুইটা বাচ্চা অনেক সুন্দর।
জি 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 ভাই বয়স যাচ্ছে আপনার হলো 7.5 মাস করে।
বয়স কেমন যেতে পারে? 7 মাস প্লাস, 7 মাস প্লাসে যাবে এগুলো।
জি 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 জি, বড় ছাগল, অনেক বড় ছাগল।
হ্যাঁ এগুলো বড় ছাগল ভাই। হ্যাঁ দেখ এই জোড়া পারলে আপনার একসাথে নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, জোড়া জোড়া দাম পড়বে অনলি 36,500 টাকা।
জোড়া কত নেবেন? জি 36,500।
জি জি জি
আচ্ছা, দুধের ছাগল না ভাই?
জি, দুধের ছাগল, রানিং ছাগল একদম।
এ তো কস বিটের না?
হ্যাঁ এটা বিটলের কস, নাগরা বিটলের কস ভাই, অরিজিনাল না ভাই, আবার কেউ অরিজিনাল ভাই মানে এরকম কালার দেখলে অরিজিনাল ভাই না, এটা কিন্তু কসের ভাই।
জি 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 জি, ওই মানে যারা মনে করে 10-12 হাজার টাকা 100% তোতাপুরি পাওয়া যায়, ওই বাবারা মনে করতে পারে।
জি হ্যাঁ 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 ভাই, আমাকেও একজন আজকে ফোন করে বলতেছে ভাই 10-12 হাজার টাকা দিয়ে 100 পাওয়া যায় না।
হ্যাঁ
কি রে ভাই, 40,000 টাকা দিয়ে তো 100 মিলাতে পারি না, আপনি 10,000 টাকা দিয়ে তোতা বাচ্চা নিচ্ছেন অরিজিনাল, ঠিক আছে?
মিলানো যায় না। জি জি, 15,000 টাকা দিয়ে বিটল 100% বাচ্চা দিলে খুব বেচা কিনা হয়।
জি জি হ্যাঁ ভাই, বেচা কেনা হয়।
হ্যাঁ যাক, ওগুলো কথা পরে থাক, যার বুঝ তার কাছে ওগুলো দেখা দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম রানিং দেখাই দিই আমি, এই যে দেখাই দিই, দেখেন দুধের টাঙ্কিটাও কত সুন্দর, একদম ভরপুর দুধ।
খুব সুন্দর।
এই
ও আচ্ছা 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 আচ্ছা, একটু দেখেন কত সুন্দর।
যে দেখেন, এই যে দেখেন ভাই, বাসা বাড়িতে দুয়াই খাইতে পারবে প্রত্যেকদিন 1 থেকে 1.5 লিটার সকাল সন্ধ্যা, ঠিক আছে?
এই যে ক্লিয়ার। কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা দাঁত যাচ্ছে, নতুন 2 দাঁত ছিল, আবার 4 দাঁত হয়েছে, এই দেখেন।
দেখ, হ্যাঁ, চার দাঁত। চার দাঁতে একটা সুন্দর ছাগল।
জি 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 জি।
কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে চাইলে এটার দাম পড়বে অনলি 18,500 টাকা।
18,500 টাকা।
জি।
আচ্ছা দেখেন, তিনটি বাচ্চা সহ একটি মা ছাগল।
হ্যাঁ, তিনটি বাচ্চা সহ একটি মা ছাগল ভাই।
মা ছাগল।
জি, এটা খাসির বাচ্চা আপনার, আর এই দুটো, এটা হলো দুটা পাঠির বাচ্চা, বিটলের ক্রস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি। এই
যেই নিবে মানে সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে, একটা খামার তৈরি হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে?
তিনটা বাচ্চা হয়েছে ছাগলটার।
তিনটা বাচ্চা হয়েছে ভাই, অস্বাভাবিক একটা ব্যাপার, ঠিক না? দেখেন এই ছাগলের তিনটা বাচ্চা হয়েছে ভাই।
জি জি। কয় দাঁত যাচ্ছে এটা?
ছাগলটা যাচ্ছে আপনার 6 দাঁত, এই যে দেখেন, হ্যাঁ 4 দাঁত ছিল, 6 দাঁত যাচ্ছে।
ছয় দাঁত। ছয় দাঁতে পড়ছে।
জি জি জি।
দুধ পায় মোটামুটি নাকি?
হ্যাঁ দুধ পাই ভাই, দুধ না পাইলে ভাই এরকম আর পাতা ভুসিও খাওয়া ধরে গেছে ভাই, পাতা ভুসিও খাওয়া ধরে গেছে, এই দেখেন।
জি জি। এই যে পাতা খাচ্ছে। হ্যাঁ, পাতা খাচ্ছে।
জি জি জি, পাতা ভুসিও এই দেখেন খাওয়া ধরে গেছে।
জি, পাতা টাতা সব খায়।
হ্যাঁ
যাক, এই ছাগলটা তিনটি বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন বলেন তো দেখি?
জি জি জি। দাম তো চাও ভাই 35-36, কিন্তু না, আজকে দর্শককে একদম পানির রেটে দিব, ঠিক আছে?
জি,
চিন্তা ভাবনা এটা করছি, অনলি দাম পড়বে 32,500 টাকা। জি
32,500 টাকা। 32,500।
জি, 32,500 টাকা আপনি সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে 4টি ছাগল কিন্তু ভাই।
জি জি,
জি, এটা খাসির বাচ্চা, এই দুটা মেয়ের বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
যাক, এই যে একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে, এই বৈশিষ্ট্যটা আপনি পুঁজি করে অনেক ব্যাপারী আছে 45,000 টাকা দাম চায় ফেলতে।
হ্যাঁ হ্যাঁ জি জি। না ভাই, আমার হিসাব যে ভাই লাভ কম করবো, সেল বেশি করবো, ঠিক আছে?
জি জি
আমার পার প্রতি মনে হয় 1-2 হাজার টাকা লাভ থাকলে এনাফ ভাই, আমি মানুষের মতন অত আশা করি না ভাই, ঠিক আছে?
জি। দেখ, 32,500 টাকা দাম থাকলো।
জি জি জি, এই যে দেখেন পাতা ভুসি সব খাওয়া ধরে গেছে।
জি, সব খাওয়া ধরে গেছে।
জি,
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাইয়া?
এটা বিটলের কস, নাগরা বিটলের কস, দেখেন আম পাতা কানে যে শিংগুলোও পিছনে, ঠিক আছে? এটা লাল চোখ কিন্তু ভাই।
লাল চোখ না?
জি জি, লাল চোখের বিটল।
এই ছাগলটাও কিন্তু বাচ্চা দেওয়া ছাগল।
জি জি, রানিং ছাগল ভাই, দেখাচ্ছি আমি, দেখেন ওলান মোলান দেখাচ্ছি আমি, এই যে দেখাচ্ছি ভাই, দেখাইতে তো সমস্যা নেই ভাই।
জি, দেখেন, দেখাই, এই যে,
দুধটাও শুকিয়ে আসতেছে আপনার 2 মাস প্লাস প্রেগনেন্ট, এই যে দেখেন, এই যে দেখেন দুধটা ওলানটাও শুকায় আসতেছে।
এই যে দেখেন, এই যে সবই দেখা দিলাম। জি, আচ্ছা, কয় দাঁত যাচ্ছে এটা?
এটা এটা ভাই 6 দাঁত চলতেছে যে নতুন, দেখেন।
ছয় দাঁত। ছয় দাঁত চলতেছে, 9 দাঁত ছয় দাঁত চলতেছে।
জি জি জি, রানিং ছাগল পেয়ে যাচ্ছেন।
রানিং একটা ছাগল। কত দাম ভাই?
এটা কোনো দর্শককে চাইলে এর দাম পড়বে অনলি 19,500 টাকা।
19,500 টাকা।
জি।
আচ্ছা, আরো একটি ছাগল।
আরেকটি ছাগল ভাই বাঘা তোতাপুরি, ঠিক আছে? এই যে দেখেন মুখটা দেখেন কত সুন্দর, মাত্র 2 দাঁত কিন্তু ভাই।
জি, কেবল, ও এই যে কেবল দুই দাঁতের, কেবল দুই দাঁতের একটি বাগাতোতা মেয়ে ছাগল।
জি, নিউ এডাল। জি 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 জি, এটা বাঘা তো মেয়ে ছাগল ভাই।
কত নেবেন ভাই এটা?
এটা কোনো দর্শককে চাইলে এটার দাম পড়বে অনলি 23,500 টাকা।
23,500 টাকা ফিক্সড প্রাইস।
জি না, কিছু কম আছে, আলোচনায় কিছু কম আছে ভাই।
আরো একটি ছাগল
আর একটি ভাই আপনার শিরোইর সাথে বিটলের সংমিশ্রণ, কালারটা দেখেন, বিটল শিরোইর আসছে প্রিন্ট কালার, কত সুন্দর কালার দেখেন, রানিং ছাগল কিন্তু ভাই।
সংমিশ্রণ। জি, একবার রানিং ছাগল।
জি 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 জি
আর বিশেষ করে ছাগলের বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, দেখেন একদম ফিটনেস, ডবল হাড্ডির ভাই।
জি, আচ্ছা, ওলানটা দেখেন একটু, দেখেন কত সুন্দর।
জি, ওলানটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন রানিং আছে কিনা আমি দেখাই, এই যে দেখেন, এই যে, এই সরি সরি ভাই, সরি।
এই যে, আচ্ছা আচ্ছা, চলে গেছে। আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। আরে দেখাতে কোনো ব্যাপার না, এটা হয়েছে,
এই যে দেখেন, এই যে দুধটাও মানে ইয়ে হয়ে আসতেছে, শুকাই আসতেছে, বুঝতে পারলেন?
শুকায় আসতেছে। দেখ সুন্দর প্রজনন করানো আছে না?
হ্যাঁ, প্রজনন করানো আছে আপনার 1.5 মাস প্লাস।
আচ্ছা,
যে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
কত দাম আসে এটা?
এটা কোনো দর্শককে জানিয়েছিল এটার দাম পড়বে অনলি 29,500 টাকা।
29,500 টাকা।
জি।
একটি ছাগল।
আরেকটি ভাই বিটলের ক্রস 90%, দেখেন শিং টিং, আম পাতা কান, শিং পিছনে, ঠিক আছে?
আচ্ছা, জি জি, এটাও বিটলের ক্রস বিটের ছাগল।
হ্যাঁ, এটা এখন যা দেখাবো সব ক্রস বিটের ভাই।
আচ্ছা সজীব ভাই, এইটা কি গাভিনের কোনো তথ্য আছে নাকি?
না না না, এটা গাভিনের তথ্য আছে আপনার অল্প দিনের ভাই।
অল্প দিনের?
জি জি, এটা আপনার হলো 2 মাসের কাছাকাছি, 2 মাসের 2-4 দিন বাকি আছে।
আচ্ছা, মানে প্রজনন করানো আছে,
পেট দেখে আবার বোঝা যাচ্ছে কিন্তু ভাই, ঠিক আছে?
মানে কি, মানে ছাগলটা বাচ্চা নামলে মানে দুইটা তিনটা করে বাচ্চা নামে, এই কারণে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা হয় ভাই 2টা 3টা করে ভাই।
এই পেটের ইয়েটা অনেক বড়। হ্যাঁ, আর রানিং ছাগল, ওলানটা দেখি, এই যে দেখেন রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল। এই যে উলানটা দেখেন, এই যে, জি, এই যে,
জি, এই তা গোলান দেখার লাগবে না, ওলান ঠিকই আছে।
তারপরেও দেখাই দিব ভাই, এখন দেখাই দিব, আবার যে নিবে তাকে ভিডিও কল দিবে, আমি একবার না 10 বার দেখাই দিব ভাই।
জি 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 জি। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দেখেন, এটা কোনো দর্শকের ছেলের দাম পড়বে অনলি 28,500 টাকা।
28,500 টাকা ফিক্সড প্রাইস।
জি, Fix price.
আচ্ছা দেখেন সুন্দর একটি ছাগল দেখা আপনাদের,
হ্যাঁ, সুন্দর একটি বিটলের ক্রস বিট না, এটা নাগরা বিটলের ক্রস, ঠিক আছে?
ক্রস। আচ্ছা
জি, কালারটাও দেখেন কত সুন্দর।
জি, কয় দাঁত যাচ্ছে এটা?
এটা 6 দাঁত যাচ্ছে, 4 দাঁত ছিল, যে 6 দাঁত যাচ্ছে দেখেন।
ও আচ্ছা, এই যে দেখেন চকচকে।
জি জি, চকচকে দাঁত ভাই, রানিং ছাগল।
জি
এটাও আপনি প্রজনন করানো আছে, আমার কাছে ভিডিও আছে, ইনশাল্লাহ আমি দিতে পারবো, ঠিক আছে? বিটল পাঠা দিয়ে ভিডিও আছে, আমি দিতে পারবো।
আচ্ছা, এই পরিপাটি সুস্থ সবল সুন্দর এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি জি জি, এটা কোনো দর্শককে চাইলে এটার দাম পড়বে অনলি 21,500 টাকা।
21,500।
জি, একদম পানির রেটে দিব ভাই, আমি বলছি না আজকে একদম কম রেটে দিব, সর্বনিম্ন রেট, ঠিক আছে?
জি জি, ছাগলটা পারলে নিয়ে নেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিগ সাইজের একটা ছাগল দেখে আপনার।
হ্যাঁ, বিগ সাইজের ভাই, আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ, ঠিক আছে? বিটলের কান, ফেস, মুখমণ্ডল, বডিটা আসছে বিটলের, শিংটা আসছে আপনার হলো, শিংটা আসছে আপনার হরিয়ানা, ঠিক আছে?
হুম হুম।
একদম রানিং ছাগল পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা দেখেন এই ছাগলটা সব দিকেই আপনার হচ্ছে যে বড় ভাই। হ্যাঁ জি, এই যে
জি জি, ওলানটাও দেখেন 3 লিটার 3.5 লিটার করে কিন্তু দুধ হয়, ঠিক আছে? ওলানটাও কিন্তু অনেক বড়।
কিন্তু এখন না ভাই, হ্যাঁ এটা যখন দুধ ভরপুর নামবে তখনকার কথা বলছি,
হ্যাঁ জি জি জি, এটা আবার যে প্রেগনেন্ট চলতেছে তো ভাই, আপনার মোটামুটি 2 মাস প্লাস প্রেগনেন্ট চলতেছে, এই কারণে ওলানটা শুকিয়ে আসছে।
শুকিয়ে আসছে। হ্যাঁ, আপনার আবার মনে করেন না আবার বাসা যায় এখন দুধ দোয়া 3 লিটার 3.5 লিটার খাবে
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরে ভাই এখনো আপনার মোটামুটি ধরেন তাও 1 লিটার, হাফ লিটার, 1 লিটার দই খাইতে পারবে সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা।
জি,
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে জানিয়ে চাইলে এটার দাম পড়বে অনলি 35,500 টাকা।
35,500 টাকা।
জি
এই যে দেখেন
জি, আরেকটি হলো তোতাপুরি খাসি ভাই, যে এটা আবার ভাইবেন না ভাই, এটা আবার ভাইবেন না, ঠিক আছে?
খাসি, বিটলের বাচ্চা।
এটা অন্য মায়ের বাচ্চা।
জি জি জি, না খাসির তো বাচ্চা না, এই যে খাসি দেখেন,
জি হ্যাঁ জি জি, খাসি, এটা বংশীওয়ালা খাসি ভাই, দেখেন রূপসী খাসি একদম, কালারটা কত সুন্দর, আনকমন কালার।
কমল কালার।
জি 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 জি।
বয়স কেমন এটা?
এটার বয়স যাচ্ছে আপনার 7 মাস প্লাস।
এই 7 মাসের খাস।
এই দেখেন ভাই, দাঁতটা দেখলেই বুঝতে পারবেন, জিরে নাই, একদম জিরের মতন দাঁতটা।
জি, এই বয়সে খাসি তো পাওয়া যায় না।
না ভাই পাওয়া যায় না, তারপরেও আমি অনেক কষ্টের পরে ভাই কালেকশন করছি, ঠিক আছে। কিছু খাসি আছে, বেশ কিছু খাসি আছে তোতাপুরি, আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, দেখাবো আমি।
দেখেন, এটা আপনার হচ্ছে খুব সুন্দর একটা খাসি, 7 মাস বয়সের ছোট বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়
জি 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 জি। এইগুলা যারাই আপনার হলো বাসা বাড়িতে পালতে চায় শখে 150 কেজি প্লাস খাসি করবে, তো এগুলো মানে এক বছর রাখলে আগামীবারে 26-এর জন্য কুরবানির জন্য এগুলো হবে মনে করেন।
হবে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে জানিয়ে চাইলে এটার দাম চাওয়া তো ভাই 32, কিন্তু না, এটা 28,500 টাকা পড়বে। জি, 28,500 টাকাতে একদম দেখেন কত বড় খাসি পেয়ে যাচ্ছেন।
28,500 টাকা। জি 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 জি, অনেক সুন্দর খাসি পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। কালারিং আরো দুটি বাচ্চা দেখাই।
হ্যাঁ কালারিং, এটা বাঘা তোতাপুরি, এটা তোতাপুরি মিয়তি তোতা ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
জি, এটা বয়স যাচ্ছে আপনার 4 মাস প্লাস, দুটাই মেয়ে বাচ্চা।
4 মাস প্লাস, দুইটা মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, এই বয়সে ভালো, এই দুটো বাচ্চার দাম চাচ্ছেন কত?
জি জি জি। কোনো দর্শককে দেন চাইলে এর দাম পড়বে অনলি 22,500 টাকা।
বা আরো একটি খাসি দেখে আপনাদেরকে।
আরেকটি ভাই তোতাপুরি খাসি বাচ্চা, 7 মাস প্লাস বয়স।
আচ্ছা দেখেন, 7 মাস প্লাস।
জি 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 জি।
আচ্ছা, এটাও কালারিং।
হ্যাঁ এটাও কালারফুল একদম, দেখেন আনকমন ছাগল।
আচ্ছা, আগে যে খাসিটা দেখালাম ওই খাসি একবার সেম সেম খাসি,
হ্যাঁ সেম সেম বয়স, এটাও আপনার 7 মাস মতন বয়স হচ্ছে, ঠিক আছে। সেম, এর দাঁতটাও দেখেন, এরও বুঝতে পারবেন যে জিরার মতন একদম দাঁত।
7 মাসের মতো বয়স। জি জি, অর্থাৎ খাসি এগুলো।
জি হ্যাঁ অদাতা খাসি এগুলো যারা এই যে বাসা বাড়িতে আপনার 100-150 কেজি প্লাস খাসি করতে চায় তাদের জন্য এগুলা।
হ্যাঁ, এই যে এই খাসিগুলো ছোট বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই বয়সে খাসি কিন্তু আপনি পাবেন না,
জি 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 জি। না এই বয়সের খাসি পাওয়া যায় না ভাই। আর ছোট ছোট খাসির বাচ্চার দামে আজকে এই বড় খাসি দিয়ে দিব আমি, সজীব যান, কথা দিলাম।
বড় খাসি দিয়ে যাবে। আচ্ছা, কত দাম আছে ভাই?
এটা কোনো দর্শককে জানে চাইলে এটার দাম পড়বে অনলি 22,500 টাকা।
বাকি ভাই?
এটাও ভাই খাসির বাচ্চা, অনেকেই মনে করবে পাঠার বাচ্চা, কিন্তু ভাই এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই। অনেকেই আপনি শখ করে বাসা বাড়িতে ভাই তো পাঠা ছাগল পালতে পারেন, ঠিক আছে, একটু গন্ধ বের হয়, এ কারণে ধরেন অনেকেই খাসি চায় ভাই যে তোতাপুরি খাসি দিয়েন পাইলে।
জি,
তো আজকে বেশ কিছু খাসি আছে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। এই যে বিচি নাই দেখেন, এই যে দেখেন একদম ছোট থাকতেই কাটাই দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, কাটায় দেওয়া আছে।
জি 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 জি।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দান চাইলে এটার দাম পড়বে অনলি 20,500 টাকা।
20,500 টাকা।
জি।
আচ্ছা, আরো একটু দেখেন,
আরেকটি খাসি ভাই, তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
যে অনেকেই পাঠা ভাববে, কিন্তু এটা কিন্তু পাঠা না ভাই, অনেকেই ভাববে পাঠা, এটা খাসির বাচ্চা, ঠিক আছে।
খাসি দেখেন, পাগুলো দেখেন।
হ্যাঁ পা গুলো একদম দেখেন কত মোটা মোটা দেখেন, সিনামিনা অনেক সুন্দর।
জি জি জি, সুন্দর।
জি
এই খাসিগুলো আপনার বয়সে কিন্তু ভালো,
হ্যাঁ বয়সে আপনার 7.5 মাস প্লাস হচ্ছে, ধরেন 8 মাসের কিছুদিন বাকি আছে বড় ভাই।
বাকি আছে।
জি জি
আমি আবার বলছি, এই ধরনের খাসি এই বয়সে খাসি পাওয়া যায় না ভাই।
জি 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 জি।
হ্যাঁ, পাওয়া যায় না। এটা কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে দেন সেলের দাম পড়বে অনলি 32,500 টাকা।
জি,
হ্যাঁ আনকমন ভাই, দেখেন অনেক কষ্ট করে ভাই এগুলা কালেকশন করছি আমি, দেখেন একই কালার, হোয়াইট কালার একদম।
একদম আনকমন তিনটে ছাগল দেখাই। আচ্ছা দেখেন,
জি এটা কিন্তু আবার খাসি ভাই, বুয়ারের খাসি। অনেকেই ধরেন বুয়ারের ভাই খাসি হয় পাটি হয়, তো খাসি পায় না ভাই।
জি, আচ্ছা,
অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই বুয়ারের খাসি পান না। তো আজকে অনেক কষ্টের পরে, ঠিক আছে, এটা যে ব্যবস্থা করছি আমি, কালেকশন করছি।
জি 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 জি,
এটা খাসি আর এটা হলো আপনার, এটা আপনার হলো দুইটাই পাঠি।
পাঠি।
জি যমুনাপাড়ি পাঠি।
আচ্ছা, এই দেখেন ছাগলগুলো খুব সুন্দর।
জি
এইটার মাকে কিন্তু 100% এই বোয়ার পাটাতে প্রজনন করানো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুয়ার পাটা দিয়ে প্রজনন করা ছিল, এই কারণে দেন শিংটিংও দেখেন বের হয়ে চলে আসতেছে।
জি
এখনো কিন্তু দাঁতেই নি ভাই, যে 6.5 মাস বয়স, ঠিক আছে?
হ্যাঁ, ওদাতা। জি দেখেন কত সুন্দর দেখতে তিনটে ছাগল।
কত সুন্দর দেখতে।
আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে তো নিতে এটার দাম পড়বে অনলি 21,500 টাকা।
21,500।
জি, বুয়ার খাসি পেয়ে যাচ্ছেন 21,500 টাকা দিয়ে।
আচ্ছা,
আর এই দুটা মেয়ে ছাগল, এটা আপনার 3.5 মাস প্লাস প্রেগনেন্ট, এটা গ্যারান্টি দেওয়া হবে, ঠিক আছে? যে এটা জি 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 জি,
একটা গ্যারান্টি আছে। আচ্ছা, এই জোড়া দাম কত আসছে?
এই জোড়া দাম চাচ্ছি অনলি 26,500 টাকা।
26,500।
জি হ্যাঁ ভাই, সেই জিনিস।
আর বাপ রে বাপ রে, হরিয়ানা পাটা না ভাই?
হ্যাঁ, হরিয়ানা পাঠা, এগুলো কিছু আছে আপনার মনসা পূজার উপলক্ষে তোলা হয়েছে কিছু পাঠা, ঠিক আছে?
মনসা বোঝা বলে না।
জি জি জি, খুবই সুন্দর পাঠা দেখেন, আমার সমান দেখেন, আমি কিন্তু অনেক লম্বা ভাই হাইটে।
দেখেন খুবই সুন্দর একটা পাঠা। জি জি, এই সজীব ভাইকে দেখে আপনারা মনে করেন না ছাগল ছোট দেখায়, হ্যাঁ ছাগল কিন্তু বড় দেখায়, সজীব ভাই কিন্তু অনেক বড় ভাই।
জি জি হ্যাঁ ভাই, আমি অনেক বড়।
6 ফিট পারা যাবেন নাকি?
জি, 6 ফিট আপনি 2 ইঞ্চি মোটামুটি আছি, 1-2 ইঞ্চির মতন আছে।
1-2 ইঞ্চি, 6 ফিট 1-2 ইঞ্চি আছে।
জি জি,
আচ্ছা, এই পাঠাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স চলছে 4 দাঁত ছিল, এই যে নতুন আবার 6 দাঁত হয়েছে।
6 দাঁত, হ্যাঁ অ্যাকুরেট 6 দাঁত।
জি জি জি, এগুলো এটা আপনার হলো খামারে কেউ বিডারের জন্য রাখতে পারবে, আবার কিছুদিন পরে আপনার 1-1.5 মাস পরে মনসা পূজা, এটার জন্য আপনি রেডি করতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি, একটু হাইটটা মাপ দি ভাই।
হ্যাঁ দেন, সমস্যা নাই তো ভাই, আমার সঠিক পূর্ণ ভাই, দেখাতে তো কোনো সমস্যা নাই।
জি আচ্ছা, সমস্যা নেই, একটু হাইটটা মাপলে।
জি, একবার না আমি 10 বার দেখাই দিব।
জি ধরে রাখেন, ফাইন করে একটা মাপ দাও।
হ্যাঁ দেখাই দিচ্ছে, দেখেন
আচ্ছা, 38 ইঞ্চি প্লাস।
38 ইঞ্চি প্লাস, দেখেন একদম যে কি বড় ছাগল ভাই, এই যে দেখেন।
জি জি, 38 ইঞ্চি প্লাস কিন্তু হাইটই আছে এই পাঠাটা।
হ্যাঁ
এই আস্তে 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 খাম করে ফেলা দিবে।
হ্যাঁ, অনেক চঞ্চল ভাই, অনেক চঞ্চল।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে জানতে চাইলে দাম তো চাওয়া ভাই 1,10,000, ঠিক আছে?
1,10,000।
জি আচ্ছা, দর্শকের জন্য যান, সবার জন্য, দর্শকের জন্য আপনার দাম রাখা যাবে, দামাদামি চলবে না, 95,000 টাকা ফিক্স রেট রাখা যাবে।
একটু কম করেন না ভাই, খামারি নিতে পারে। 95,000।
জি, এটা শিরোহী ভাই, একদম অরিজিনাল শিরোহী পাঠা।
কটা ভাইয়া?
অনেকে ধরেন পাঠা চায় খামারে বিডারের জন্য।
জি জি
আসলে ভাই একটা জিনিস কি, আপনি খামার করতে চাইলে আগে বিডার রাখতে হবে, ভালো মানের পাঠা থাকলে ভালো মানের বাচ্চা আশা করতে পারবেন, ঠিক আছে?
জি,
এই জন্য ভাই বিডারের প্রয়োজন আগে খামারে।
ভিডিওতে প্রয়োজন।
তো এটা আমি দেখাচ্ছি আজকে, বেশ কিছু পাঠা আছে দেখাবো, দেখবেন ভিডিওটি মনোযোগ দিয়ে।
জি
এটা আপনার অরিজিনাল শিরোহী, ঠিক আছে? পেটটা, পিঠটাও দাবানো, শিংটাও পিছনে দেখেন না, 2 দাঁত, এটা রানিং বিডার, এই যে দেখেন।
আচ্ছা, দাঁতে নি না? ও আচ্ছা, 2 দাঁতে প্রজনন করতে হবে।
হ্যাঁ, এটা নিয়ে যাই, বাসায় নিয়ে যাই, খামারে নিয়ে যাই, সাথে সাথে মনে হয় প্রজনন বানাতে পারবে।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা কোনো দর্শককে তো নিচে এটার দাম পড়বে অনলি 46,500 টাকা।
হরিয়ানা ভাইয়া?
জি, হরিয়ানা পাঠা ভাই, এই যে দেখেন একদম বিগ সাইজের পাঠা।
আচ্ছা, ব্ল্যাক কালার,
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হলো আপনার, এটাকে বলে হলো কারুলি কোঠা।
কারলি কোঠা।
জি, হরিয়ানার ভিতর কিন্তু 2-3 রকমের কিন্তু ভাই ইয়ে আছে, তো এটা আপনার কারুলি কোঠা।
আচ্ছা জি জি, কারলি কোঠা।
জি, এটার হাইট যাচ্ছে আপনার 38 ইঞ্চি প্লাস।
এটা হাইট কত আছে? 38 প্লাস হাইট আছে।
জি
আমি আবার বলছি, আমাদের সজীব ভাই কিন্তু অনেক লম্বা একটা মানুষ, হ্যাঁ, আর ছাগল অনেক ছোট দেখায়।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, তারপরেও একবার না ভাই 10 বার দেখে নেবেন আপনি ভিডিও কলে।
আপনারা তারপর যখন নেবেন ম্যাপে দেখে নেবেন, সমস্যা নেই। জি আচ্ছা, দাঁতছে?
এটা 4 দাঁত, 2 দাঁত ছিল, এই যে আবার 4 দাঁত হয়েছে ভাই, দেখেন।
এই যে চার দাঁত হয়েছে দেখেন।
জি জি, চার দাঁতের, চার দাঁতের একটা হরিয়ানা পাঠা।
জি জি জি, হ্যাঁ, চার দাঁতের একটি হরিয়ানা পাঠা। এটা আপনার বিডার, খামারের বিডার, যে যে নিবে তার খামারের বিডার হয়ে যাবে ইনশাল্লাহ।
কত নেবেন এটা?
এটা কোনো দর্শক ক্রেতা নিচ্ছে দাম তো চাওয়া ভাই 70, ঠিক আছে। এটা কোনো দর্শক ক্রেতা নিচ্ছে এটার দাম পড়বে অনলি 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি, আরেকটি হরিয়ানা পাঠা ভাই, দুই দাঁতের রানিং বিডার, ঠিক আছে।
হরিয়ানা আর একটি পাঠা, রানিং বিডার,
এটা আপনার অনেকেই বলবে ভাই যে দেখাবে যে ভাই এই যে বর্ডার ডাইটসে শিংটাও পেছানো হরিয়ানা অরিজিনাল, কিন্তু ভাই এটা কিন্তু অরিজিনাল না ভাই, হ্যাঁ এটা কসেন 90%।
ক্রসের। আচ্ছা, ক্রস বিটের দুই দাঁতের একটা হরিয়ানা ক্রস বিটের পাঠা
জি, যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাই। জি জি, অনেকে ভাই চিনে না, এটাই অরিজিনাল বলে চালায় দেয় ভাই, ঠিক আছে।
চালায় দেয়। আর আপনারা কম পাইলে আপনারা টপ করে নিয়ে নেন।
হ্যাঁ, টপ করে নিয়ে নেন ভাই।
জি, কত নেবেন এটা ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা নিচ্ছে এটার দাম পড়বে অনলি 32,500 টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
না কিছু কম আছে, আলোচনায় কিছু কম আছে বড় ভাই।
আচ্ছা, আরও একটি
আর একটি ভাই বিটলের পাঠা, এটা বিটলের ক্রস।
ক্রস।
জি, লেজটাও দেখেন অনেক লম্বা, ঠিক আছে।
জি
কানটাও দেখেন আম পাতা, শিংটাও পিছনে, কিন্তু ভাই এটা অরিজিনাল কিন্তু না, এটা ক্রসের ভাই।
জি জি, ক্রসের।
জি
এই ক্রসের পাঠাও কিন্তু আমাদের নাটোরে এই পূজার সময় লক্ষ টাকার উপরেও বিক্রি হয়।
হ্যাঁ ভাই, লক্ষ্যটাই সামনে কিছুদিন আপনি দেখাবো, আজকে কিছু মনসা পূজার উপলক্ষে কিছু তোলা আছে, তারপর দেখাবো। 1.5 মাস পরে আপনার মনসা পূজা, ঠিক আছে।
জি আচ্ছা, এইটা যাচ্ছে
এটা আপনার দুই দাঁত ভাই, এই যে দেখেন রানিং বিডার, বিডিং করাইতে পারবে।
দেখি। দাঁতে নেই, এটা দাঁতে নেই, দাঁতে নেই, এটা দাঁতে নেই।
ও সরি সরি ভাই, দাঁতেনি দাঁতেনি দাঁতেনি, সরি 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 ভাই, দাঁতেনি দাঁতেনি ভাই।
আচ্ছা, এইটা কত নেবেন?
এটা কোনো দর্শককে দানি ছেলের দাম পড়বে অনলি 25,500 টাকা।
25,500 টাকা ফিক্সড প্রাইস,
জি, না কিছু কম আছে, আবার আরো আলোচনায় কিছু আরো কম আছে ভাই।
কম আছে।
জি
আচ্ছা দেখেন, একটা লদবদ একটা পাটা দেখাই।
হ্যাঁ, লম্বাতে একদম দেখেন পাঠার বাচ্চা কিন্তু এটা।
জি,
এটা হলো বয়স চলতেছে আপনার হলো মোটামুটি ধরেন 8 মাসের মতো।
8 মাসের মতো।
জি, দাঁতেই নি এখনো, এই যে দেখেন।
জি, ও দাতা, হ্যাঁ, কিন্তু বডি ফিটনেস তো মাশাআল্লাহ সেই।
জি, অদাতা বিটলের ক্রস। হ্যাঁ, বডি ফিটনেস দেন, চামড়া টামড়া দেখেন কত সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ঢলঢলে চামড়া একবার চামড়া টানে দেখবেন।
হ্যাঁ, ঢল ঢলে, ঠিক আছে। দুই পাশে দেখেন সেম কালার।
জি, চামড়াগুলো টানে দেখবেন, যেগুলো খুব ঢলঢলে চামড়া টানলে বড় হয়, ওগুলো তো মাংস লাগে বেশি,
জি জি জি, হ্যাঁ মাংস লাগে বেশি, আর ওগুলো বড়ও হয় ভাই।
বড় হয়।
অনেকেই বলে ভাই কচের ছাগল বড় হয় না, কিন্তু কচের ছাগল ভাই 2-2.5 লাখ টাকা কিন্তু বিক্রি হয়।
এই পাঠা।
হ্যাঁ, পাঠা বিক্রি হয় সামনে মনসা পূজা এটার জন্য, ঠিক আছে।
জি জি জি,
অনেকেই ভাই নিয়ে যায় শুধু খালি ফেলাইতে হয় ভাই, চেঙ্গা মাইরে খাবার দেয় ভাই, এগুলোর তো ভাই ছাগল হয় না আসলে।
না না,
খাবার যত্ন করতে হবে, যত্নই রত্ন মিলে, ঠিক আছে, যত্ন করতে হবে।
জি, যত্ন করতে হবে।
জি, এটা কোনো দর্শককে জানি ছেলে এটার দাম পড়বে অনলি 33,500 টাকা।
এই পাঠার দাম চাচ্ছেন কত? 33,500।
জি হ্যাঁ, এই যে দেখেন আরেকটি হরিয়ানা পাঠা।
এই যে দেখেন কি আসতেছে, দেখেন এগুলো সব বিগ সাইজের ভাই, বিগ সাইজের।
হ্যাঁ, এই যে দেখেন বিগ সাইজের ভাই, মনসা পূজার উপলক্ষে তোলা।
জি জি,
কানটা দেখেন ভাই একদম আনকমন দেখেন।
এগুলো সব বিগ সাইজের পাঠা ভাই।
হ্যাঁ, বিগ সাইজের একদম।
আচ্ছা, এটা উচ্চতা মাপ দি ভাই, হ্যাঁ এটা উচ্চতা আগে, উচ্চতায় আগে মাপি, তাহলে বুঝতে পারবেন নি।
এটা হ্যাঁ দেন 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 বড় ভাই দেন। হ্যাঁ, উচ্চতা আগে মাপেন বড় ভাই।
হ্যাঁ, আমি আবার বলছি সজীব ভাই লম্বা মানুষ।
হ্যাঁ,
আস্তে করে দিও, আস্তে করে দিও ভাই। 41 আছে ভাই, 41 ইঞ্চি হাইট আছে।
41 ইঞ্চি ভাই। হ্যাঁ, এর দাঁতে 6টা চলতেছে নতুন, 4 দাঁত ছিল 6টা,
এটা দাঁতে করে চলতেছে 6টা। আর একটা মাপ দাও তো, 6 দাঁতের। 6 দাঁত না 4 দাঁত ভাই? দেখি 6 দাঁত।
না 6 দাঁত, 6 দাঁত বড় ভাই, 6 দাঁত।
এই একটু কানটা মাপ দাও।
কানটা দেখেন, হরিয়ানার কান হয় আপনার 18 ইঞ্চি, এটা মনে হয় 20 ইঞ্চি প্লাস মনে হয় দেখেন।
আচ্ছা, এই এখানে ধরো, এই যে 20 ইঞ্চি, 20 ইঞ্চি, একটু কিঞ্চিত পরিমাণ কম, কিন্তু 20 ইঞ্চি ভাই।
হ্যাঁ 20 ইঞ্চি ভাই, জি 20 ইঞ্চি, হ্যাঁ 20 ইঞ্চি,
তাহলে 41 ইঞ্চি হাইট, 6 দাঁতের একটা পাঠা, আবার 20 ইঞ্চির মতো কান।
হ্যাঁ হ্যাঁ জি।
কত নেবেন ভাই বলেন?
এটা আসলে মানে দাম চাইতে চাচ্ছি না, তারপরেও কেউ যদি নিতে চায় আলোচনা এটা।
আলোচনা।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা।
জি, এটা আপনার আবার ওই যে আমার খামারে কিছু হরিয়ানার ক্রসবিট থাকে, অরিজিনাল থাকে, এটা দিয়ে কিন্তু আমি বিডিং করাই ভাই।
আচ্ছা,
জি, এটা শুধু দেখানোর জন্য, বিক্রি করার জন্য না। তারপরে যদি কেউ নিতে চায় তারপরে আলোচনা সাপেক্ষ হবে।
বিক্রি করার জন্য আলোচনা সাপেক্ষে।
জি, হ্যাঁ, আরো একটি হরিয়ানা পাঠা ভাই।
পাঠা, হ্যাঁ আচ্ছা,
কালারটা দেখেন, এটা কালার কিন্তু এই কালারে আবার বলে কিন্তু বাদামি কালার, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেস্ট কালার।
বাদামি Best colour.
জি জি, মাপ দেন, মাপ দেন।
আচ্ছা, এটা একটু মাপ দি, এটা একটু মাপ দাও, দেখা দিই, অ্যাকুরেট ভাবে দেখা দিই।
হ্যাঁ অ্যাকুরেট ভাবে দেখাই দিই।
বড় পাঠা তো ভাই, আপনার ধারণা আসবে নি ভাই। হ্যাঁ,
তারপরেও ভাই একবার না 10 বার দেখে নেবেন, আমার বাসায় এসে দেখে নেবেন। হ্যাঁ 39 ইঞ্চি।
39 ইঞ্চি হাইট।
জি, দাঁতে 6টা নতুন, এই যে দেখেন।
দাঁতে কটা ছিল ভাই? আচ্ছা, 6 দাঁত।
জি, এটা আপনি মনসা পূজার জন্য তুলা ভাই, আমার কিছু মনসা পূজার জন্য পাঠা তোলা আছে, সিনে মিনে দেখেন একদম।
জি জি, এই যে চকমকো পাঠা।
হ্যাঁ চকমকো পাঠা ভাই।
কত রাখবেন এটা?
এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 90,000 টাকা।
90,000 টাকা।
জি হ্যাঁ, রাজকীয় ভাই, বাংলার royal Bengal tiger।
আরো একটি রাজকীয় পাঠা আসতেছে, Bangla royal Bengal tiger।
জি জি জি, দেখেন কত বড়।
এই দেখেন পুরা টাইগার।
হ্যাঁ টাইগার একদম।
আচ্ছা, তোতাপুরি না ভাই?
হ্যাঁ তোতাপুরি, এটা বেলচা তোতাপুরি ভাই,
আচ্ছা, এই তো সেই বিগ সাইজের
একদম বিগ সাইজ ভাই। এটা আপনার মনসা পূজা আছে, মনসা পূজার উপলক্ষে তোলা।
তুলো না? এগুলো সব ইন্ডিয়ান পাঠা না ভাইয়া?
জি জি জি, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান পাঠা, বেশ কিছু দেখাইছে, এগুলো সব ইন্ডিয়ান পাঠা ভাই।
ইন্ডিয়ান পাঠা, এগুলো কোয়ালিটি অন্যরকম ভাই।
জি জি জি, হ্যাঁ কোয়ালিটি ভাই অন্যরকম দেখেন।
হ্যাঁ জি,
লাইভ ওয়েট আছে আপনার ধরেন 130 থেকে 40 কেজি লাইভ ওয়েট আছে।
টোটাল লাইভ ওয়েট দেখেন একদম বিগ সাইজ, অন্যরকম।
জি জি জি, হ্যাঁ একদম দেখেন বাঘের মতন গর্জন করে ভাই, সিনে মিনে দেখেন।
জি, এই যে <laughs> অন্যরকম ক্যাটাগরির ভাই পাঠাটা।
জি জি জি,
হ্যাঁ, এগুলো দেখেন সরজমিনে এসে দেখেন,
হ্যাঁ তারপরেও সরজমিনে এসে দেখেন ভাই, অনেক শক্তি ধরে রাখা যাচ্ছে না।
ধরে রাখা যাচ্ছে না।
জি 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 জি, হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
এটা কি আলোচনা সাপেক্ষে নাকি? জি।